सगुन सेता को चलना पे आशाद बेगे मना पे इन बेगे मिना ना ब्लग अगू करते हेना और, और, और पेड़ इन चला लीकूताकोट पेड़ और झाड़खंड सतुना माचाड और चे इन चलना ब्लग भिडियो पेल लेखान पे ते इन च নিতো দলে উড়ুমকানা আর লে চালাকানা কোকুতা কোঠেন নতে তো খালি বীর আর বীর আদমে হাতি ঠাকুর কো হিজুয়া সেটের আগু কি তালে ন ওইলে সেটের আগু কি నే అదే లేదు జాడితో ఇంకా అనే వడతాం అంటే దారే దా గడ్ జరు నేను జరు సేవకు తగిన తిరగ హ

আৰু বৈ পাৰমল খে জাহে দামট বৈৰে পাৰম আগু আকৌ অহে কান্তে চেটৰ আগুকে নাম গেলে পুচকি তাৰম কালে শুংহেক চাৰীক বান্দিয়া আৰু নাই

কমেন্ট পেয়ে আর লাইক সেয়ার কমেন্ট আর সাসক্রাইব আলোপে লোক তবে জহার গে সব